বোর্ড দিয়ে করা, আসলে তো বোর্ড দিয়ে করা না।
না না, এটা আমরা সম্পূর্ণ জিপসাম দিয়ে করে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, সিলিংগুলো আপনারা কত টাকা স্কোয়ার ফিটে করেন?
জি জি, এইটা হলো পার স্কোয়ার ফুট দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, একটা ভীম ছিল, আমরা ভীমটা ঢেকে তারপর সুন্দর করে আমরা, জি এখানে একটা ভীম ছিল, জি এটা জিপসাম দিয়ে করা, সেম আসবে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, এইখানে বিমটা ছিল তাই তো? এবং দুই সাইডে কিন্তু সিলিং ডেকোরেশন করা হয়েছে, এটাও জিপসাম দিয়ে করা। আচ্ছা, এগুলো প্রাইসও কি সেম আসছে? যে কোনো করা হয়েছে।
জি, বোর্ডেতে আমরা গর্জন বোর্ড ব্যবহার করছি আঠারো মিলি, আর পাল্লা আমরা এসপিএল বোর্ড ব্যবহার করেছি।
আচ্ছা, এখানে কিন্তু ড্রেসিং টেবিল করা হয়েছে।
আমরা এখানে ডয়ার দিয়ে দিয়েছি, এখানে নিচে তিনটে ডয়ার দিয়ে দিয়েছি।
ভাই, এই ধরনের ক্যাবিনেটগুলো তার সাধারণত লংজিভিটি অনেক বেশি হয় তাই তো?
জি দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো আমরা সুন্দর একটু দেখেন, আমাদের কনসেল কপগুলো গুলো খুবই ভালো মানের দিয়ে দিয়েছি।
খুবই ভালো মানের তিনটা করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি জি, আমরা ভিতরে ডয়ার দিয়ে দিয়েছি, আছে এদিকে আমরা ডয়ার দিয়ে দিয়েছি।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএসের দিয়ে ফল সিলিং করে দিয়েছি, অসাধারণ একটা ডিজাইন।
খুবই স্মুথ, সাইডে কিন্তু চ্যানেল দেওয়া হয়েছে, এসএস এর চ্যানেল। মানে এই ডিজাইনটা খুবই ইউনিক কিন্তু, অনেকগুলো স্টেপে কিন্তু ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের ক্লায়েন্টের সম্বন্ধে খুবই ভালো, আমরা ওইভাবেই কাজটা করে দিয়েছি, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনার এই প্রজেক্টে তো অনেক কাজ, আপনাদের সময় তো মোটামুটি অনেক সময় লাগার কথা তাই না?
জি জি,
কেমন সময় লাগছে এই প্রজেক্টে?
আমাদের এই প্রজেক্টটা আমরা দুই মাসের মধ্যে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিয়েছি।
টেবিলটা দেখেন খুবই সিম্পল করে ছোটোর ভিতর করে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আবার ক্যাবিনেটও করে দেওয়া হয়েছে, যে প্রতি রুমের ক্যাবিনেট প্রতি রুমে করে দিয়েছে, মার্বেল শেডের ক্যাবিনেট।
জি, যে এখানে একটা বস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আজকে চলে এসেছি। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে প্রজেক্টটা দেখাচ্ছেন এই মুহূর্তে আমরা কোথায় অবস্থান করছি যদি একটু বলতেন?
এইটা হলো জুরাইন রেলগেটের সাথেই আমরা আপনার কবরস্থান মোড়ে।
আচ্ছা আচ্ছা, আপনার মানে নাইট জিপসাম থেকে এই পুরো ডিজাইনটা আপনারই তো করে দেওয়া তাই না ভাইয়া?
জি জি, আজকে দেখাবো আমরা এই প্রজেক্টটা পনেরোশো স্কোয়ার ফুট প্রজেক্টটার ভিতরে আমরা ষোলো লাখ সামথিং পঁচাত্তর হাজার টাকার আমরা একটা কাজটা করে দিয়েছি।
কাজ করা হয়েছে। আচ্ছা, এইখানে এখানে ড্রয়িং, ডাইনিং, বেডরুম সব জায়গায় কাজ করা হয়েছে তাই তো?
পুরো ইট ব্যাটারিং ডেকোরেশনে যা যা আছে সম্পূর্ণ কাজটাই আমরা, জি ড্রয়িং ডাইনিং বেডরুম সবগুলো আমরা জিপসাম দিয়ে উপরে সিলিংগুলো জিপসাম করে দিয়েছি, আর সব কাজগুলো আমরা বোর্ড দিয়ে ইন্টেরিয়ার করে দিয়েছি।
আচ্ছা, আমরা এক এক করে দেখি। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট তাই তো?
জি, এটা একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছেন, দেখেন খুব সুন্দর করে।
খুবই সুন্দর করে দেখেন ডিজাইনটা করা হয়েছে। এখানে কি কি বোর্ড ইউজ করা হয়েছে যদি একটু বলতেন?
এখানে আমরা এসপিএল বোর্ড ব্যবহার করছি আর গর্জন গর্জন বোর্ড ব্যবহার করেছি।
আচ্ছা, কত টাকা স্কোয়ার ফিট খরচ পড়ে এরকম করলে?
যদি এইভাবে কেউ নিতে চায় পার স্কোয়ার ফুট পড়বে আমরা এগারো এগারো এক হাজার টাকা করে পার স্কোয়ার ফুট পড়বে।
আচ্ছা, এটা কি অ্যাভারেজ ক্যাবিনেট এবং প্লেন ডিজাইন সব অ্যাভারেজ ডিজাইন?
জি জি জি, অ্যাভারেজে এক হাজার টাকা পার স্কোয়ার ফুট হলে করা নিতে পারবো।
আর যদি কেউ, আচ্ছা, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে কাজের?
এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি পাবে।
আচ্ছা, এবার যদি আমরা একটু সিলিংটা দেখি ভাই, সিলিং দেখে তো আমার কাছে মনে হচ্ছে যে বোর্ড দিয়ে করা, আসলে তো বোর্ড দিয়ে করা না।
হ্যাঁ দেখেন, না না, এটা আমরা সম্পূর্ণ জিপসাম দিয়ে করে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, সিলিংগুলো আপনারা কত টাকা স্কোয়ার ফিটে করেন?
জি জি, এইটা হলো পার স্কোয়ার ফুট দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি
আর বোর্ড দিয়ে করলে কিন্তু আপনার ডবল খরচ চলে যায় সেক্ষেত্রে।
জি, বোর্ড দিয়ে যদি দর্শকের দিয়ে কেউ করাতে চায় তাহলে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট পড়বো।
আচ্ছা দেখেন ভাই, ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে কাঠ দিয়েই করা, এমন সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ভাই, লাইটিং এর খরচটা কি মালিক পক্ষ বহন করে?
জি জি, আমরা হ্যাঁ যদি মালিক পক্ষ নেয় তাও নিতে পারবো, আর যদি আমাদেরকে দেয় তাহলে পার স্কোয়ার ফুট আরও সত্তর টাকা করে বাড়বো।
বাড়বে। আচ্ছা, আমরা একটু ডাইনিং স্পেসে যেতে চাই।
জি
এই ডাইনিং স্পেসে দেখেন ডিনার ওয়াগন করা হয়েছে কয়েকটা পার্টে, এই সাইডে এবং এই সাইডে দরজা, ঠিক আছে?
জি জি এখন ডাইনিং স্পেসে দেখেন উপরে সিলিংটাকে দর্শকের দেখান, খুবই।
দেখেন এই যে সিলিংটা দেখেন, খুবই দারুণ একটা সিলিং।
এখানে কিন্তু একটা ভীম ছিল, আমরা ভীমটা ঢেকে তারপর সুন্দর করে আমরা, জি এখানে একটা ভীম ছিল, জি এটা জিপসাম দিয়ে করা, সেম আসবে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, এইখানে বিমটা ছিল তাই তো, এবং দুই সাইডে কিন্তু সিলিং ডেকোরেশন করা হয়েছে, এটাও জিপসাম দিয়ে করা। আচ্ছা, এগুলো প্রাইসও কি সেম আসছে? যে কোনো ধরনের ডিজাইনই তো করে দিতে পারবে তাই না?
জি যে কোনো ডিজাইন দর্শকের এক পছন্দের ডিজাইন করে আমাদের ইমো আছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আলোচনা করে কাজগুলো যে কোনো ডিজাইন করাই নিতে পারবে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু বিম থাকার কারণে এখানে দুইটা সেপারেট সিলিং করা হয়েছে। অনেকে আবার বিম সমান করে দেয়, যদি আপনারা একটু সিলিং নিচে হলে সমস্যা না হয় তাহলে অ্যাকুরেট করা যাবে তাই তো?
জি জি এখানে আমরা একটা প্রথমে দেখেন একটা শোকেস, এটা আমরা জি এটা শোকেস দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিনার ওয়াগন বা শোকেস করা হয়েছে।
জি বোর্ডেতে আমরা গর্জন বোর্ড ব্যবহার করছি আঠারো মিলি, আর পাল্লা আমরা এসপিএল বোর্ড ব্যবহার করেছি।
আচ্ছা, এখানে কিন্তু সেলফ সেলফগুলোর প্রতিটা ইসে লাইটিং করা আছে তাই না?
খুব সুন্দর আতল দিয়ে দিয়েছি। হ্যাঁ এটা সুন্দর, হ্যাঁ লাইটিং করা হয়েছে, আর আপনার পাল্লা গ্লাস দিয়ে দিয়েছি।
এটা পুরোটা দিয়ে এইচপিএল দিয়ে করা,
হ্যাঁ আর এখানে আমরা ওই যে আইপিএস মেশিন রাখার জন্য আমরা পারপাস দিয়ে দিচ্ছি যাতে হাওয়া বাসাত বেরোতে পারে।
হাওয়া বাতাস যেতে পারে। আচ্ছা, এই ধরনের এইচপিএল দিয়ে করলে কেমন খরচ আসে?
এটা পার স্কোয়ার ফুট পড়বে আঠারোশো টাকা করে।
আচ্ছা, এইখানেও কিন্তু করা আছে দেখেন, এখানে কিন্তু ডিনার ওয়াগন করা আছে।
জি এটা ডিনার আমরা খুব সুন্দর করে এল সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, এই কালারটা হচ্ছে মালিক পক্ষের পছন্দই করা তাই তো?
জি জি আমাদের ক্লায়েন্ট যেভাবে চাইছে ওইভাবে আমরা ইনশাল্লাহ দিয়ে দিছি।
আচ্ছা, এরপরে কিন্তু এটা দেখেন পুরো হেজিং করা আছে কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে।
জি জি পুরো এসএস এর এজেন্ট দিয়ে দিছি। আর আতলগুলো দেখেন খুব সুন্দর আমরা কালারের সাথে ম্যাচ করে দিয়ে দিয়েছি।
এখানে রুইতন গ্লাস দেওয়া আছে তাই না?
এখানে মিডল গ্লাস দিয়ে দিছি, আর এখানে গ্যানেট দেওয়া আছে, এদিকে আমরা ডয়ার দিয়ে দিছি দেখেন।
আচ্ছা, আর নিচে পুরোটাই ক্যাবিনেট, খুবই স্মুথ। সাইডে কিন্তু চ্যানেল দেওয়া হয়েছে, এসএস এর চ্যানেল, যাতে একদম স্মুথলি খুলতে পারেন এবং লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটি সম্পূর্ণ এসএস এর। জি আর এখানে আমরা পাল্লা দিয়ে দিয়েছি।
ভিতরে কি পেইন্ট করা?
জি ভিতরে আমরা গর্জন বোর্ড দিয়ে তারপর প্রিন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
আচ্ছা, আমরা এরপর একটা বেডরুমে ঢুকি। বেডরুম কিন্তু অনেকগুলো, ও এইখানে কিন্তু আছে দেখেন, এখানেও কিন্তু সুন্দর একটা কাজ করা হয়েছে।
এইটাও আমরা এখানেও একটা ডিনার ওভার দিয়ে দিয়েছি, দেখেন খুবই কালার আমরা ম্যাচ করে দিয়ে দিয়েছি।
আচ্ছা, টোটাল এভারেজ এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে ক্যাবিনেটগুলো?
আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
আঠারোশো টাকা, ফুল ফুল কমপ্লিট তাই তো?
জি ফুল কমপ্লিট।
আচ্ছা, এর বাইরে যে কোনো ধরনের কালার দিতে স্পেলে করা সম্ভব।
জি জি সম্ভব।
চলে আসলাম আমরা বেডরুমে।
জি একটা খুবই সুন্দরভাবে একটি বেডরুম আমরা জিপসাম দিয়ে সিলিং করে দেখেন, খুবই সুন্দর করে জিপসাম দিয়ে ফল সিলিং করে দিয়েছি।
দেখেন বেডরুমটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। মানে এই ডিজাইনটা খুবই ইউনিক কিন্তু, অনেকগুলো স্টেপে কিন্তু ডিজাইন করা।
অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ জি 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 আমাদের ক্লায়েন্টের সম্বন্ধে খুবই ভালো, আমরা ওইভাবেই কাজটা করে দিয়েছি যেভাবে চাইছে।
আচ্ছা, আর পুরোটা পেলমেট করা হয়েছে তাই না?
হ্যাঁ এটি আমরা পর্দার ফিল্ম করে দিয়েছি সুন্দর করে দেখেন।
যাতে আপনার এসিটাও কিন্তু এখানে চাইলে ফিটিং করতে পারেন, এখানে কিন্তু অপশন রাখা আছে।
হ্যাঁ এসি এখানে বসবে পরবর্তী, এখন এসি ফিটে করা হয় না।
আচ্ছা, আর এই সাইডে কিন্তু টপ টু বটম বিশাল ক্যাবিনেট করা আছে,
হ্যাঁ আর এখানে আমরা চার পাল্লাটা ক্যাবিনেট করে দিয়েছি এখানে, যে পাঁচ পাল্লা।
খুবই সুন্দর দেখেন একদম,
আর এখানে একটা ড্রেসিং টেবিল দিয়ে দিয়েছি।
মানে ক্যাবিনেটের সাথে একসাথে কিন্তু ড্রেসিং টেবিল করা হয়েছে।
জি আমরা এখানে ডয়ার দিয়ে দিয়েছি, এখানে নিচে তিনটে ডয়ার দিয়ে দিয়েছি।
ভাই এই ধরনের ক্যাবিনেটগুলো তার সাধারণত লংজিভিটি অনেক বেশি হয় তাই তো?
জি দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো আমরা সুন্দর একটু দেখেন, আমাদের কনসেল কপগুলো গুলো খুবই ভালো মানের দিয়ে দিয়েছি।
খুবই ভালো মানের তিনটা করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি জি আমরা ভিতরে ডয়ার দিয়ে দিয়েছি।
আচ্ছা, পুরোটা কিন্তু গোল্ডেন কালারের অ্যালুমিনিয়াম হ্যাঙ্গিং করা আছে।
আর আতলগুলো জি হোয়াইটের ভিতরে আমরা গোল্ডেন আতল আর এই জিনিসগুলো দিয়ে দিয়েছি।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট হয়?
এটা পার স্কোয়ার ফুট পড়বে আঠারোশো টাকা করে কমপ্লিট।
আঠারোশো টাকা করে পার স্কোয়ার ফিট। সিলিংটা কিন্তু খুবই সুন্দর দেখেন। সিলিংগুলো কত করে আসছে?
জি দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট পড়বো।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, আপনারা কি যদি চায় কেউ কাস্টমার যে বেডগুলো যে করে নিতে, সেটাও করে নিতে পারবে?
জি আমরা খাটও, জি জি আমাদের পুরো একটি রুমের সুন্দরভাবে আমাদের একটা খাট হইতে, টি টেবিল হইতে, সাইড বক্স হইতে সব কিছু, জি সব কিছু আমাদের দ্বারা পাবে।
সবই করে দিবেন বলে। আচ্ছা, এই যে দেখেন টিভি টেবিলটাও কিন্তু ভাইয়ারা করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আমরা আরেকটা বেডরুমে যাই তাহলে।
জি
এখানে আরেকটা বেডরুম আছে দেখেন, এখানে কিন্তু সিলিং করা আছে,
হ্যাঁ এইটা খুব সুন্দর একটি, খুবই রুমটা বড়।
অনেক বড় সড় একটা রুম।
দেখুন উপরে আমরা প্রথমে জিপসাম দিয়ে সিলিং করে দিয়ে দিয়েছি।
ওকে, প্রতিটা বেডরুমে আলাদা আলাদা সিলিং ডিজাইন করা হয়েছে, তাই না?
হ্যাঁ ভিন্ন ভিন্ন ডিজাইন, আলাদা আলাদা ডিজাইনগুলো করে দিয়েছি।
খুবই সুন্দর লাগতেছে দেখেন। এখানে কিন্তু আবার কাঠ কালার করে দেওয়া হয়েছে, আর এই সাইডে পেলমেট করা হয়েছে, আবার ওই গ্যাপে কাজ করা হয়েছে।
জি হ্যাঁ এগুলো একটা সোরফের সিস্টেম করে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এখানে কিন্তু এটা এসি লাগানো হয়েছে আমরা পর্দার বক্স করার পরে।
এখানে ক্যাবিনেট, তাই না?
হ্যাঁ এটা আমরা তিন পাল্লাটা ক্যাবিনেট দিয়ে সাথে একটা পড়া টেবিল দিয়ে দিয়েছি।
আচ্ছা, সব কিন্তু এসপিএল দিয়ে করা,
সম্পূর্ণ কাজ স্পিড করা। কেউ যদি হাই কোয়ালিটির ফুল কাজ করতে চায় অবশ্যই আমাদের সাথে কথা আলোচনা করে আমাদের আরও কিছু ডিসকাউন্ট দিয়ে কাজ করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
খুবই সুন্দর করে কাজ করা হয়েছে, কাজগুলো করে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, আপনার এই প্রজেক্টে তো অনেক কাজ, আপনাদের সময় তো মোটামুটি অনেক সময় লাগার কথা, তাই না?
জি জি
কেমন সময় লাগছে এই প্রজেক্টে?
আমাদের এই প্রজেক্টটা আমরা দুই মাসের মধ্যে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিয়েছি। এই প্রজেক্টের সব কাজ তো আমরা করে দিয়েছি।
দেখেন এখানে কিন্তু খুবই, এটা মনে হয় বাচ্চার বাচ্চার বেডরুম, ছোট একটা বেডরুম।
হ্যাঁ একটা বাচ্চার একটা বেডরুম আমরা একটা খাট বানাই দিয়ে দিয়েছি, আর উপরে সিলিং, আর সাথে একটা পড়ার টেবিল দিয়ে দিয়েছি।
এই যে হচ্ছে পড়ার টেবিলটা দেখেন, খুবই সিম্পল করে ছোটোর ভিতর করে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আবার ক্যাবিনেটও করে দেওয়া হয়েছে, যে প্রতি রুমের ক্যাবিনেট প্রতি রুমে করে দিয়েছে, মার্বেল শেডের ক্যাবিনেট।
জি যে এখানে একটা বক্স।
আচ্ছা, আর একটা বেডরুম মানে আরেকটা আছে, তাই না?
জি আচ্ছা
নেক্সট আমরা আর একটা বেডরুম দেখাচ্ছি।
জি হ্যাঁ এটা একটা মাস্টার বেডরুম।
এই বেডরুমটা মোটামুটি কিন্তু অনেক বড় এবং মাস্টার বেডরুম। ওকে, এই বেডরুমে কিন্তু সকল ধরনের কাজ আছে। আচ্ছা, পুরোটা এটা কি বিয়ে মানে কলামের উপর পেস্টিং করা হয়েছে?
এখানে এখানে একটা ভীম ছিল, আমরা বার্মাটিক বোর্ড দিয়ে প্ল্যানিং করে দিয়ে তারপরে এখানে সুরফের সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, এই গ্যাপটাতে কিন্তু,
জাস্ট চাইলে আর কসমেটিক সব কিছু ওখানে জায়গা নাই, এই জন্য আমরা একটা কসমেটিক রাখার জন্য করে দিয়েছি।
আচ্ছা এই সাইডটা একটু দেখা, এই সাইডে কিন্তু কালার গ্রেডিংটা একটু আলাদা।
হ্যাঁ একটা জি এই বেডরুমটা কালারটা আমরা ভিন্ন কালার করে দিয়েছি।
দেখেন ক্যাবিনেটগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর ফিনিশিংগুলো কিন্তু দেখবেন ভাইদের হাতলগুলো থেকে শুরু করে সবকিছু প্রিমিয়াম ভাবে করা।
জি হাত আমাদের সব কোনো কালার করে ম্যাচ করে আমরা কাজটা করে দিয়েছি।
এইটা হচ্ছে ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে, তাই তো?
জি ড্রেসিং টেবিল এটা করে দিয়েছি।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এটা পার স্কোয়ার ফুট আঠারোশো টাকা করে পড়বো।
আঠারোশো টাকা। যে কোনো ধরনের কাস্টমাইজ তো করা সম্ভব, তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে একটা সিলিং আছে দেখেন, এই সিলিংটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে। অনেকেই ইজি বিজি পছন্দ না করে একদম আলাদা আলাদা ডিজাইন পছন্দ করেছে কিন্তু ভাইরা দেখেন।
হ্যাঁ সিম্পলের ভিতরে। জি জি
আর এখানে কিন্তু পেলমেট করা হয়েছে। আচ্ছা, এটার কি সেম প্রাইস? মানে আমরা যে দেখলাম দুশো পঞ্চাশ টাকার ক্যাবিনেটগুলো আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট পড়বো, আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট।
আর এই ধরনের পেলমেন্টের কাজগুলো কেমন খরচ আসছে?
জি আলোচনার সাথে আর যদি কাজের যদি পরিমাণ কিছু বেশি হয় তো ইনশাল্লাহ আমাদের আর কিছু ডিসকাউন্ট দিয়ে কাজ করবো।
অবশ্য আলোচনার সুযোগ আছে।
জি
আচ্ছা, এরপরে লাস্টলি আমরা দেখাবো যে কিচেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা।
হ্যাঁ জি ইম্পর্টেন্ট যেটা আমাদের আসলে কি আমাদের যারা ভাবিরা থাকে দেখেন খুবই সুন্দর করে।
দেখেন কিচেনটা কিন্তু অনেক বড়, এখানে স্পেস মোটামুটি, ঠিক আছে?
হ্যাঁ আমরা বড় স্পেস নিয়ে সুন্দর করে আমরা ভিতরে আমরা লাইটিং এর অপশন করে দিয়েছি। আমরা সেলফের টেন মিলি গ্লাস দিয়ে দিয়েছি, গ্লাসে আমরা এখানে মলিং করে দিয়েছি যাতে কোনো হাতে না বাজে।
হাতে ইয়ে না পায় আর কি, কেটে যাওয়ার সম্ভাবনা না থাকে।
হ্যাঁ জি
আর হাতলগুলো কিন্তু দেখেন হেজিং টাইপের খুবই সুন্দর করে করা হয়েছে। আর প্রতিটা প্রতিটা কিন্তু টেন মিলি গ্লাস দিয়ে সেল করা হয়েছে।
হ্যাঁ, টেন মিলি গ্লাস দিয়ে দিছি।
আচ্ছা, এখানে কিন্তু আবার অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, তাই না? হাইড্রোলিক অ্যাক্সেসরিজ, এটা কিন্তু আপনারাই ফিটিং করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এখানে একটা অ্যাক্সেসরি দেওয়া হয়েছে যে এটা সম্পূর্ণ আমরা ফিটিং করে দিয়েছি।
আচ্ছা, নিচেও কিন্তু দেখেন
নিচে আমরা এখানে আপনার এই যে এই দেখাই আলু পিস রাখার জন্য।
প্রতিটা স্পেসে কিন্তু দেখেন অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
জি, এখানে আলু পিস টিস রাখার জন্য।
এটা তো আপনারা ফিটিং করে দেন, তাই না?
জি, সম্পূর্ণ এটা আমরা ক্লায়েন্ট জাস্ট আমাদেরকে কিনে এনে দিছে, পরে আমরা ফিটিং করে দিয়েছি।
কিন্তু এটা কস্টিং বালি খুবই দাম। আচ্ছা, এই পাশটা দেখেন ফ্রিজের জন্য কিন্তু একটা স্পেস রেখেছে,
এখানে আমরা যে অ্যাক্সেসরির জন্য আপনাদের বড়টা কিনে দিছি, এখানে প্লেট রাখতে পারে।
দেখেন অনেক বড় স্পেস কিন্তু কিচেনে, সবকিছু খুব সুন্দর করে সাজায় রাখা যাবে।
জি
যে আর উপরের স্পেসগুলোকে বড় হাঁড়ি বাজার রাখার জন্য।
হ্যাঁ, বড় হান্ডি পাতে যাতে রাখতে পারে ওইভাবে আমরা বড় করে পাল্লাগুলো দিয়ে দিয়েছি।
আর এই পাশে কিন্তু দেখেন খুব সুন্দর করে কাজ করা হয়েছে।
জি, এখানে ডিপ ফ্রিজ, তারপর বড় ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, কিচেনগুলো কেমন খরচ আসছে যদি একটু বলতেন?
এটা পার স্কোয়ার ফুট কিচেনে পড়বে যে আপনার হলো সতেরোশো পঞ্চাশ টাকা করে।
সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে? যে কোনো ধরনের কাস্টমাইজ করা সম্ভব, তাই তো?
জি জি জি
আচ্ছা, তো এই ধরনের কাজগুলো আসলে করতে হলে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে কি অনলাইন অথবা অফলাইনে যোগাযোগ করতে পারবেন?
জি, আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার থাকবো, তারপর আমাদের ক্লায়েন্ট আমাদের শেয়ার করবো যে কী কী কাজ সে করতে চায়, তারপর জাস্ট আমরা
আচ্ছা, তো আমরা কিন্তু মোটামুটি বাসার সকল ধরনের কাজই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি কাজ করতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে দেন। হাবিব ভাই কিন্তু সারা বাংলাদেশে কাজ করে। আপনাদের এই মুহূর্তে কোথায় কোথায় কাজ চলতেছে যদি একটু বলতেন?
আমাদের এখন বর্তমানে চলতেছে সিলেটে, আর হলো যে আপনার হলো মাদারীপুরে, আর হলো যে আপনার ঢাকার ভিতরে আছে দুইটা, একটা হলো যে আপনার হলো যে কেরানীগঞ্জ, আর একটা হলো যে আপনার ইতে আফতাবনগর দিয়ে ভিতরে।
হুম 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 আচ্ছা, মানে সারা বাংলাদেশে মোটামুটি কাজ করা হয়।
জি, সারা বাংলাদেশে আমাদের কাজ চলতেছে।
আচ্ছা, তো ভাই আপনাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারবো। আর যারা প্রবাসী আছে, এই ভাই তো ইটালি প্রবাসী, তাই তো?
জি জি,
আচ্ছা, এই ভাইয়ের সাথে যোগাযোগ কিভাবে হয়েছে?
এটা আমাদের অনলাইনে আপনাদেরকে ভিডিও দেখছে, আপনার ভিডিও দেখার পরে আমাদেরকে ডাকছে, তারপরে সাইট ভিজিট করছি, সাইট ভিজিট করার পরে পরে একটা মেজারমেন্ট করছি, মেজারমেন্ট করার পরে একটা কোটেশন বানাই দিছি, তারপরে ইনশাল্লাহ আমরা এর সাথে কথা আলোচনা করে কাজটা আমরা করে দিয়েছি।
হুম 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 আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু অলরেডি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, ইমো WhatsApp করা আছে, আপনারা চাইলে WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা ভাইয়ের সাথে কিন্তু সরাসরি কথা বলে আপনারা কিন্তু যাই ভাইয়েরও ফোন দিলে,
জি জি, যারা আমাদের অফিসে আসতে পারবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবে। আর কোনো লাইন যদি আমাদের অফিসে আসতে চায়, আমাদের অফিসের লোকেশন হলো কাশপুর চিটাগাং রোড, বটতলা আমিন সুপার মার্কেট।
আচ্ছা, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।